يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
এখন এই মুহূর্তে আসছি হলো সাকিফায়ে বনি সায়িদাহ। সাকিফায়ে বনি সায়িদাহ এটা একদম মসজিদ নববীর খুব কাছেই, যেটাকে দেখালাম তিনশো বাইশ নম্বর গেট, তিনশো বাইশ নম্বর গেট থেকে খুব কাছে এটা। এটার ইতিহাসটা আমি যদি বলি সংক্ষেপে, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর আহ সাহাবীদের মধ্যে খেলাফত পরবর্তীতে কি হবে এটা নিয়ে একটা আলোচনা হয়। আনসারি সাহাবীরা এখানে কয়েকজন মিলে তারা এখানে আহ আলোচনায় বসেন। তো আবু বকর এবং ওমর যখন বিষয়টা জানতে পারেন, তারা এখানে এসে আহ খলিফা কে হবে এই বিষয়ে নানান আলোচনা হয়। তো সেখানে আবু বকর এবং ওমরের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলা হয় যে আল খলিফাতু মিন কুরাইশিন, আল আইম্মাতু মিন কুরাইশিন। তখন উপস্থিত সকল সাহাবী এটা মেনে নেন যে না, আনসারদের মধ্য থেকে খলিফা হবে না, খলিফা হবে কুরাইশদের মধ্য থেকে, আনসাররা তাদের সহযোগী হবে। তারা তখন বলে ওঠেন যে না, ঠিক আছে, আমরা যেভাবে রাসূলকে তার নেতৃত্বের ক্ষেত্রে তাকে আমরা সহযোগিতা করেছি, পরবর্তীতে যারাই আসবেন আমরা সেখানে তাদেরকে ইনশাআল্লাহ সহযোগিতা করব। তো পরবর্তীতে আহ আবু বকর এবং ওমরের মধ্যে বা মুহাজিরদের মধ্যে খলিফা কে হবে এ নিয়ে একটু মতানৈক্য দেখা দেয়। সেখানে প্রথমে সবাই প্রস্তাব করেন ওমরের নাম, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের নামটাকে প্রত্যাখ্যান করে বা নিজের রাজি না হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তিনি আহ খেলাফত হস্তান্তর করার বা খেলাফত তাকেই খলিফা বানানোর চিন্তা করেন। সেখান থেকেই সবাই তার খলিফার আহ প্রতি বায়াত হয়ে যান। তো আলহামদুলিল্লাহ তখন থেকেই খলিফা, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমাদের এখান থেকে শেখা যেটা দরকার সেটা হলো যে খেলাফত যেন আবার প্রতিষ্ঠিত হয়ে যায়, খেলাফত যেন আবার প্রতিষ্ঠিত হয়ে যায় এবং আমরা আমাদের উত্তরসূরি যারা আছে তাদেরকে খেলাফতের প্রকৃত মর্যাদা বোঝাতে পারি। এবং আনসার সাহাবীরা যেভাবে খলিফা কে হবে হোক, তারা যেমন আহ ইসলামের সেবায় নিয়োজিত থাকার প্রত্যয় ব্যক্ত করেছিলেন, আমাদের উচিত সেভাবেই নেতৃত্বে কে আসুক না আসুক সেটা দেখার বিষয় না, আহ বরঞ্চ ইসলামের সেবায় সর্বদা নিবেদিত থাকার চেষ্টা আমাদের করা উচিত। ভিতরে আসলে এখন যাওয়া পসিবল নয়। এটা লেখা আছে তাতওয়িরু হাদিকাতি সাকিফা বনি সায়িদাহ, অর্থাৎ কাজ হচ্ছে, বাগানের একটি গাছ দেখা যাচ্ছে, আসলে সব দেখা যাচ্ছে না।
তবে প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অন্য একটা ভিডিও থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের এই বনু সায়েদার যেই বাগান, সে বাগানটা কেমন ছিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আমরা সরাসরি দেখতে পারিনি, তারপর দেখার যে আগ্রহ, সে আগ্রহ থেকেই ভিডিওগুলো খোঁজ করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলোতে কি সুন্দর চমৎকার খেজুর গাছ ছিল, একটা বাগানের মতো ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ঠিক এই জায়গাটিতেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে খেলাফতের বায়াত হয়েছিল। এখন বর্তমানে এই ভিডিওর কিছুক্ষণ আগে আপনারা যতটুকু দেখলেন, ওখানে আসলে এখন এই অবস্থায় নেই, বরং সেখানে সংস্কারমূলক কাজ চলছে, উন্নয়নমূলক কাজ চলছে। এখন অপেক্ষাই বলে দিবে যে তারা আসলে কতটুকু আগের স্মৃতিগুলোকে অবশিষ্ট রাখবে, ভিন্ন কোনোভাবে ভিন্ন কোনো প্রকল্প তারা গ্রহণ করবে।